আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার গাছের ব্যানানা ম্যাঙ্গো আমগুলা অনেকগুলা পেকে গেছে, তো সেইগুলো আপনাদের একটু দেখাবো আর আজকে গাছ থেকে ছিঁড়বো। তো আপনাদের ব্যানানা, এই যে আমার গাছের ব্যানানা ম্যাঙ্গো, যে গাছে থেকে একটা গাছে থেকে নিচে পড়ে গেছে। এই যে আমের কালারটা দেখেন, সে একটা কালার আসছে। আর এটা কয়েকদিন ঘরে রাখলে একদম সম্পূর্ণ কালার এসে যাবে। আর আরো কয়েকটা আছে, এই যে এখানে, এই যে একটা। আর পিঁপড়ায় সমস্যা করে, এই যে বোটার এদিক দিয়ে পিঁপড়ায় সমস্যা করতেছিল। আরেকটা আছে এই যে এদিকে, এই যে একটা। আর সাইজগুলো অনেক বড় হইছে, দেখতে সুন্দর লাগতেছে। এই যে আম। আর কই যেন দেখলাম আটকে রেখে এই যে মুরা। এখানে একটা আছে।
পাকা আমগুলা ছেঁড়া শেষ, তারপরে একটু চেক করে দেখতেছিলাম যে এর ভিতরে পাকছে কিনা। আর পাকা আমের এত সুন্দর একটা ঘ্রাণ, তা বলার মতো না। পাকা আমগুলা ছেড়ে ঘরের ভিতরে রাখলে ঘ্রাণে পুরা ঘর ভরে যাবে। আর এবেলা আল্লাহর রহমতে অনেকগুলো আম ধরছে আমার এই গাছে। আর এই গাছটা আসলে বরকতময় গাছ, তো আনার পরে থেকে দেখা যায় যে প্রচুর পরিমাণ আম ধরে। এই ব্যানানা ম্যাঙ্গো আম আসলে খেতে এতটা মিষ্টি তা বলার মতো না। আর এর যে ভিতরে যে আটিটা একদম ব্লেডের মতো পাতলা। আপনারা এই আমটা খেয়েছেন কিনা একটু বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।